নমস্কার বন্ধুরা, welcome to Shampa's Kitchen. আজকে খুব সিম্পল দুটো রেসিপি নিয়ে হাজির হয়েছি, যার মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ধনেপাতা। শীতকালে আমরা সবাই জানি ধনেপাতা খুব ভালো পাওয়া যায়, আর সারা বছর পাওয়া গেলেও এই সময় কিন্তু ধনেপাতার টেস্টটাই যেন আলাদা, গন্ধটাই যেন আলাদা। আজকে ধনেপাতা দিয়ে আমরা দুটো রেসিপি তৈরি করব। একটা হচ্ছে ধনেপাতা বাটা আর একটা হচ্ছে dhonepata chutney. দুটো রান্না করতেই কোনো ওভেন ব্যবহার করব না, মানে এটা এতটাই ইজি, কিন্তু দুটোই কিন্তু খেতে দুর্দান্ত। ধনেপাতা বাটা আমরা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করতে পারি, আর dhonepata chutney দিয়ে যে কোনো স্ন্যাক্স আইটেম একদম মানে আরো লাজবাব হয়ে যায়। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে আমি 10 টাকার ধনেপাতা নিয়ে এসেছি। 10 টাকার ধনেপাতা এতটা কিন্তু দিয়েছে বাজার থেকে। জাস্ট 10 টাকার ধনেপাতা এনে আমরা দু রকমের বাটা মানে তৈরি করব। একটা হচ্ছে ধনেপাতা বাটা আর একটা হচ্ছে dhonepata chutney. প্রথমে এটাকে দু ভাগ করে নিচ্ছি। দু ভাগ করে নিয়ে আমাদের এই গোড়ার অংশগুলো কেটে নিতে হবে। তারপরে যেটা করতে হবে, ধনেপাতাটাকে খুব ভালো করে ধুতে হবে। এর জন্য আমি একটা বাটি নিয়ে নেব, নিয়ে ধনেপাতাটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ধনেপাতাগুলো এক্ষেত্রে টুকরো টুকরো করার দরকার নেই, মানে কুচি করে কেটে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এটাকে ভালো করে দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব, কারণ ধনেপাতাতে কিন্তু খুব মাটি বালি এই ধরনের নোংরাগুলো থাকে, তাই ধুয়ে নেওয়ার কাজটা ভালো করে করে নিতে হবে। ধুয়ে নিয়ে ফিরে আসছি। এই দেখুন কিরকম নোংরা জল বেরিয়েছে। এটাকে কম করে 3 থেকে 4 বার ভালো করে ধুতেই হবে। এবারে আমি মিক্সির জারটা নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। তবে কাঁচা লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের স্বাদ অনুসারে, যেহেতু আমি ঝাল খেতে ভালোবাসি তাই ঝালটা দিলাম। দিয়ে দিচ্ছি প্রায় 10 কোয়া মতো রসুন। রসুনটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে। হাফ টিস্পুন কালো জিরে, হাফ টিস্পুন নুন আর ধুয়ে নেওয়া ধনেপাতা পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো একেবারে। তারপর এটাকে আমরা পেস্ট করে নেব। কোনো জল ব্যবহার করার প্রয়োজন নেই, এটা কিন্তু এমনিতেই সুন্দর মতো পেস্ট হয়ে যাবে। পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এই যে আমি পেস্ট করে নিলাম। এবারে একটা বোলের মধ্যে নিয়ে নেব। এখনো কিন্তু একটা স্টেপ বাকি রয়েছে, এর জন্য আমাদের আগে বোলের মধ্যে নিয়ে নিতে হবে। যে পরিমাণ ধনেপাতা বাটা তৈরি হলো তাতে কিন্তু মিনিমাম 3 থেকে 4 জনকে আমরা সার্ভ করতে পারবো। আর যেটা আগেই বলেছিলাম যে এই ধনেপাতা বাটা গরম গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। দেখবেন যে সম্পূর্ণ ভাতটাই এই ধনেপাতা বাটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যাবে। বাটির মধ্যে এটা নিয়ে নেওয়ার পর আমাদের লাস্ট স্টেপে আমরা চলে এসেছি। এবারে এক চিলতে লেবু নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু লেবু নয়, আমি একটা পাতি লেবুকে 4 ভাগের 1 ভাগ নিয়ে, তাও পুরোটা দিলাম না। এটা actually according to taste add করতে হবে। অনেকে টকটা একটু বেশি ভালো পছন্দ করে, তাদের জন্য টকটার পরিমাণ বেশি, আর যারা টক অত পছন্দ করে না তাদের জন্য টকের পরিমাণটা কম। ব্যাস মিক্স করে দিলাম।
তাহলেই কিন্তু তৈরি হয়ে গেল দারুণ টেস্টি ধনেপাতা বাটা। এবারে আমরা তৈরি করব dhonepata chutney. এবারে dhonepata chutney তৈরি করার জন্য আমি একটা মিক্সির ছোট জার নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই ধনেপাতা চাটনিতে অতটা ঝালের প্রয়োজন নেই, তবে নিজেদের স্বাদ অনুসারে ঝালটা অ্যাড করতে হবে। একই রকম ভাবে দিয়ে দেবো 8-10 কোয়া রসুন। বাকি যে ধনে পাতাটা ছিল সেটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এর মধ্যেও নুন দেব, হাফ টিস্পুন নুন দিলাম। এবারে আমি সবকিছুকে পেস্ট করে নেব, তারপর ফিরে আসছি। পেস্ট করে নেওয়ার পর এবারে আমি এর মধ্যে দুটো জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে tomato ketchup. 2 table spoon tomato ketchup এর মধ্যে দিয়ে দেব, আর দিয়ে দেবো টক দই 3 টেবিল স্পুন। তারপরে আবার এটাকে পেস্ট করে নিয়ে ফিরে আসছি। এই ধনেপাতা চাটনিও আমি একটা বোলের মধ্যে ঢেলে দিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি স্মুথ, দেখেই বোঝা যাচ্ছে, কারণ এর মধ্যে দই ব্যবহার করেছি আর টমেটো কেচাপ ব্যবহার করেছি। আর পেস্ট করার সময় আমি আরো 2 টেবিল স্পুন মতো টমেটো কেচাপ ব্যবহার করেছি টেস্টের জন্য। আমার ওটা টেস্টটা একটু কম মনে হচ্ছিল। সবশেষে দিয়ে দেব পাতিলেবুর রস। একই রকম ভাবে একটা পাতিলেবুর 4 ভাগের 1 ভাগের আমি রস দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এই টমেটো চাটনি কিন্তু যে কোনো স্ন্যাক্স আইটেমের জন্য ভীষণ ভালো। মাত্র 5 মিনিট সময় লাগলো dhonepata bata তৈরি করতে আর dhonepata chutney তৈরি করতে। জাস্ট 10 টাকা ধনেপাতা আর বাড়িতে থাকা ইনগ্রেডিয়েন্টস গুলো দিয়ে এই দুটো জিনিস তৈরি করলাম। দেখবেন শীতকালে কিন্তু দুটোই ভীষণ উপকারী। একটা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করুন ধনেপাতা বাটা, আর যে কোনো স্ন্যাক্সের সঙ্গে বা চাট আইটেমের সঙ্গে dhonepata chutney কিন্তু অনবদ্য। আজকের এই রেসিপিটা ভালো লাগলে রেসিপিটাকে লাইক করতে, শেয়ার করতে ভুলবেন না। এরকমই দারুণ দারুণ রেসিপির আপডেট পাওয়ার জন্য Shampa's Kitchen চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।